2024-এ পলিটেকনিকে ভর্তির যে প্রবেশিকা পরীক্ষা জেক্সপো এবং ভোকলেট, সেই পরীক্ষা বাতিল করা হয়েছে। নাম্বারের ভিত্তিতে তোমাদের পলিটেকনিক কলেজে ভর্তি হবে। এরপর যে সমস্ত স্টুডেন্টদের নাম্বার অনেকটা কম আছে, মাধ্যমিকে মাত্র 250 বা 240, 235 এই ধরনের নাম্বার পেয়েছো, বা 300, 310 খুব কম নাম্বার পেয়েছো, মিনিমাম কোনো ক্রমে পাস হয়েছো, তারা এরপর ভাবছো যে স্যার আমাদের নাম্বার তো খুব খারাপ আছে, তাহলে যেহেতু পরীক্ষাটা হচ্ছে না সেক্ষেত্রে তো আমরা একটা ভালো কলেজে সুযোগ পাবো না। সত্যি এটা কিন্তু খুব একটা চিন্তার বিষয়, কারণ যাদের নাম্বার খুব ভালো আছে তাদের র্যাঙ্ক তো অনেক কাছে আসবে, তারা ভালো ভালো সরকারি কলেজ বা বেসরকারি কলেজ চয়েস করতে পারবে, কিন্তু যাদের নাম্বার কম আছে তারা এখন কি করবে? তো আমি তোমাদের সকলকে বলছি, সঠিক পদ্ধতিতে যদি কাউন্সেলিং করো বা সঠিক সিদ্ধান্ত যদি সময় মতো নিতে পারো, সেক্ষেত্রে কিন্তু তোমরাও একটা ভালো কলেজে নিজের পছন্দ মতো ডিপার্টমেন্টে পড়তে পারো এবং নিজের ভবিষ্যৎটা উজ্জ্বল করতে পারো। কারণ টেকনিক্যাল এডুকেশন বা এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্সটা হচ্ছে এমন একটা শিক্ষা যেখানে যদি নিজেকে তোমরা সঠিকভাবে আপডেট করতে পারো, নিজের পছন্দ মতো সাবজেক্ট নিয়ে যদি পড়াশুনো করতে পারো, তুমি অতীতে মানে মাধ্যমিক লেভেলে বা তার আগে বা আইটিআইয়ে বা সায়েন্সে কত নাম্বার পেয়েছো, কত খারাপ স্টুডেন্ট ছিলে, এটা ম্যাটার করে না। প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স যখন তোমার যথেষ্ট বাড়বে তখন কিন্তু ভবিষ্যতে তুমি যথেষ্ট ভালো একটা পজিশনে চাকরি পেতে পারো। এটা কিন্তু খুব বেটার একটা তোমাদের কাছে অপরচুনিটি হয়ে থাকে। তো তোমাদেরকে চিন্তা করতে হবে না, তোমরা এই ভিডিওর ডেসক্রিপশনে একটা ফর্ম পাবে যেটা ফিল আপ করো এবং তোমরা আমার সাথে আমার বর্ধমানের অফিসে এসে একবার দেখা করার চেষ্টা করো। তোমাদের আমাদের যে অফিসের ঠিকানা অফিসের ডেসক্রিপশনে দেওয়া আছে, আর আমাদের কন্ট্যাক্ট ডিটেলস আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। যদি মনে করো যে আমাদের অফিসে এসে নিজের বাবা মাকে নিয়ে আসবে একবার এবং ভর্তি প্রক্রিয়াটি কমপ্লিট করবে, এটাও করতে পারো। আর একটা বিষয় হচ্ছে তোমরা এখন থেকেই চাইলে কিন্তু নিজেদের সিট বুকিং প্রক্রিয়াটি কমপ্লিট করে নিতে পারো। সিট বুকিং করার জন্য তোমাদেরকে একটা মিনিমাম অ্যামাউন্ট পেড করতে হবে, সেটা 10,000 বা 5,000 হতে পারে একটা নির্দিষ্ট কলেজ পছন্দ করলে। এরপর ওয়েস্ট বেঙ্গলে অনেক কলেজ আছে, বেসরকারি টপ টপ লেভেলের কলেজ আছে, তার মধ্যে তোমার পছন্দ কোনটা, তুমি কোন কলেজটাকে পছন্দ করছো, কোন কলেজটা সব থেকে বেস্ট হবে, কোথায় পড়লে সঠিকভাবে চাকরি পেতে পারো, সেগুলি নিয়ে আমি তোমাদেরকে গাইড করব, একদম চিন্তা নেই। এবং তার জন্য কোনো ফিস কোনো কিচ্ছু তোমাদের দিতে হবে না, জাস্ট একবার অফিসে এসো সামনাসামনি, তারপর আমাদের সাথে আলোচনা করো। সোম থেকে শনি সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত আমাদের কলিং টাইম, তোমরা এই সময়ের মধ্যে শুধুমাত্র কল করবে। আর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তোমরা পাবে, হোয়াটসঅ্যাপ নাম্বার পাওয়ার জন্য তোমাদেরকে আমাদের যে হোয়াটসঅ্যাপ চ্যানেলটা আছে সেটাকে ফলো করতে হবে। এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবে যেখানে হোয়াটসঅ্যাপ চ্যানেল বলে আমি লিখে দিচ্ছি জেক্সপো আর ভোকলেটের জন্য, তোমরা জাস্ট সেটাকে ফলো করো। সেটাতে ফলো করলে আমি সেখানে আমার সেই চ্যানেলের মধ্যে আমার নাম্বার কবে আসবে না আসবে আমি বলে দেবো, সেই ডেতে তোমরা আসতে পারো। আর তোমরা যদি আমার থ্রু কাউন্সিলিং করাতে চাইছো সেটাও করাতে পারো। তো এখন থেকেই আমি তোমাদের জানাতে চাইছি, বেসরকারি কলেজে কিন্তু তোমরা সরাসরি নিজের পছন্দ মতো ডিপার্টমেন্টে একটা অ্যামাউন্ট দিয়ে এখন থেকেই বুক করে রাখতে পারো।
যেহেতু নাম্বার অনেকের অনেক খারাপ আছে, বা কেউ বাড়ির কাছে কলেজ চাইছো, কেউ ভালো কলেজ চাইছো যেখানে ভালো প্লেসমেন্ট দেবে, সব ধরনের অপশন তোমাদের জন্য আছে। তো ঠিক আছে, চিন্তা করো না। আর জেক্সপো ভোকলেটে যত দিন এগিয়ে আসবে, কিভাবে কি করবে না করবে আমি তোমাদেরকে গাইড করে দেবো। তোমরা আমার চ্যানেলের পুরনো ভিডিও দেখো, বুঝতে পারবে যে আমি কত মানে টাইপে তোমাদেরকে হেল্প করি। তোমরা আমার এখানে পড়তে পারবে। এই যে জেক্সপো ভোকলেট দিয়ে পলিটেকনিকে যখন ভর্তি হবে, মানে ফর্ম ফিল আপ করার পর ফার্স্ট ইয়ার বলো বা সেকেন্ড ইয়ার, তোমাদের সেমিস্টারের পড়িয়ে থাকি আমি, জিলেটের প্রিপারেশন করাবো, আবার চাকরিটাও আমার এখান থেকেই তোমরা করে মানে পেয়ে যাবে। কলেজ থেকে চাকরি পাও না পাও, আমি তোমাদের চাকরির ব্যবস্থা করে দেবো। আর আমাদের এডুকেয়ার স্কিল একাডেমির নতুন অফিস কিন্তু বর্ধমানে শুরু হচ্ছে। আমাদের বর্ধমানে গোলাপবাগের কাছে আমাদের নতুন অফিস হচ্ছে, যেখানে কিন্তু এবছর থেকে আমরা অফলাইনেও পড়ানো শুরু করবো। আর তোমাদের জন্য অটোক্যাডও কিন্তু শুরু করে দেবো, তারপর ওয়েব ডেভেলপমেন্ট, আরও অনেক অনেক কোর্স করাবো, স্পোকেন ইংলিশ থেকে শুরু করে সব কিছু। সেটার জন্য আজ থেকেই তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আর যে একবার এডুকেয়ার বা how can I help your সাথে যুক্ত হবে, সে যতদিন জীবনে পড়াশুনো বা চাকরি করবে তাকে আর কোনো অন্যদিকে কোথাও মানে দিশাভ্রষ্ট হয়ে ঘুরতে হবে না। তাকে সবসময় সঠিক দিশা দেখাবার জন্য আমি কিন্তু তোমাদের পাশে সবসময় একজন বড় দাদা, একজন টিচারের মতো সবসময় পাশে আছি। তো যাই হোক, ভিডিওটি আর বড় করব না, চিন্তা করো না, নাম্বার কম থাকলেও তোমরাও কলেজে সুযোগ পাবে, পছন্দ মতো ডিপার্টমেন্টই তোমরা পাবে, পছন্দ মতো কলেজই তোমরা পাবে। হ্যাঁ, এরপর একটাই সমস্যা, যারা গরিব পরিবার থেকে আছো তাদের ক্ষেত্রে একটা সমস্যা হয়ে গেল, কারণ বেসরকারি কলেজে অনেকটাই খরচা হয়ে যায়। যদি আজকে টপ কলেজে আমরা ভর্তি হতে চাই, মিনিমাম 3 বছরের ডিপ্লোমা করার জন্য 1,10,000 থেকে 1,30-40 হাজার টাকা খরচা হবে। আমি টপ 10 কলেজ বলছি, কলকাতা বা যা যা লোকেশনের টপ 10 কলেজ। আমার নর্মালি তো 80,000 টাকাতেও 3 বছর কমপ্লিট হয়ে যাবে, বাট খুব ভালো কলেজ নিতে গেলে, যেখানে প্রচুর পড়াশোনা, একদম নাম ডাক আছে সব কিছু, তার জন্য 1,10,000 থেকে 1,40,000-এর মধ্যে হয়ে থাকে কলেজ হিসাবে। আর ডিপার্টমেন্ট ওয়াইজ আলাদা আলাদা হয়ে থাকে। আর ল্যাটারালের জন্য 75,000 থেকে 90,000 টাকার মধ্যে কিন্তু কোর্স ফি হয়ে থাকে 2 বছরের খরচা। আমি একদম মিনিমাম যদি দেখি আমরা 70-75 হাজারে হয়ে যাবে, আর যদি খুব ভালো কলেজে নিই 90-95-এর মধ্যে নর্মালি হয়ে যায়। তো যাই হোক, যারা মনে করছো যে এখন থেকে একটা সিট বুকিং করে রাখবো, বা আপনারা অভিভাবকরা আপনারা নির্দ্বিধায় কিন্তু আসতে পারেন। আর দেখুন, যে কোনো আপডেট আসুক আমি আপনাদেরকে সবসময় গাইড করব, আপনার ছেলেকে বা মেয়েকে একটা সঠিক রাস্তা সবসময় দেখাবার চেষ্টা করব। আপনারা আমার সাথে দেখা করতে চাইলে বর্ধমানে আসতে পারেন, আমি যতটুকু আমার তরফ থেকে হয় আপনাদেরকে আমি হেল্প করব। তো চলুন, আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনারা একটু লাইক করবেন, আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে একটু কমেন্ট করবেন, আমি চেষ্টা করব সেগুলির উত্তর দেওয়ার। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শিক্ষা নিয়ে সবসময় নিজেদেরকে আপডেট করে রাখুন how can I help you এর সাথে। ধন্যবাদ।